আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এতটা ঝরঝরে আর এত সুন্দর হয়েছে এই কুচনো আলুর খিচুড়িটা, আর গন্ধটাও বের হচ্ছে অসাধারণ, অনেক সুন্দর। অনেক দিন পরে রান্না করেছি, কয়েকদিন হলো গ্রামের বাড়িতে এসেছি। তো আজকে সকালে আমার হাজবেন্ড বলছে যে ছোটোবেলা মা এভাবে খিচুড়ি রান্না করতো আলু দিয়ে, ওইভাবে রান্না করো। সকালে এমনিও নাস্তা বানাইতে হবে। এক পট চাল, সে চালটাও ধুয়ে নিচ্ছি, আর মুসুরির ডাল আর মুগ ডাল মিশানো আছে, সেখান থেকে নিয়ে নিলাম এক কাপ মতো। সব কিছুই অল্প দিয়ে করব, কারণ দুইজন মানুষ, এটাই দেখা যাবে বেশি হয়ে গেছে। তো চালটা ধুয়ে নিয়েছি, এবার ডালটাও ধুয়ে নিচ্ছি। নাস্তাতে থাকবে এই খিচুড়িটা। দেখা যাক কিভাবে করি, কেমন করে করছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর এই খিচুড়িটা যে এত মজা লাগে খেতে, এটা আমাদের কার এলাকায় কি নামে পরিচিত একটু জানাবেন তো। আমাদের এলাকায় এটাকে কেউ বলে ভুজনা, আবার কেউ বলে যে ঝুরি আলুর খিচুড়ি। তো এই তো আলুগুলো সব ঝুরি করে নিয়েছি। আমাদের এখানকার মানুষজন বিদেশি আলু খায় না, দেশি আলুটাই বেশি পছন্দ করে। তো সেই আলুটাই কুচি করে নিলাম, খুব একটা ভালো কুচি করতে পারি না, তাও করে নিলাম যতটা পারি। একটু আদা রসুন ছেঁচে নিচ্ছি, আর সাথে এই যে নিয়ে নিচ্ছি একটু গরম মশলা, এলাচ, দারচিনি, লং অল্প অল্প করে, আর একটা তেজপাতা ফালি করে, পরিমাণ মতো লবণ, মরিচ আর হলুদের গুঁড়া আর এক চিমটি জিরা। তো সেই মশলাগুলো একটু ছেঁচে নিলাম, আদা রসুনও ছেঁচে নিয়েছি। এইবার চাল, ডাল, পেঁয়াজ, এখানে মাঝারি বড় সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি, একটা রসুন আর এক ইঞ্চি পরিমাণের একটা আদা থেতা করে নিয়েছি। সব একে একে দিয়ে দিচ্ছি প্রেশার কুকারে। সকালে বাজছে এখন সাড়ে আটটা, প্রায় নয়টার মতো। তো বেলা যেহেতু হয়েই গেছে, তাই আর এখন দেরি না করে প্রেশারে দিয়ে দিব। আর খেয়াল রাখতে হবে যেন পানিটা বেশি না হয়, তাহলেই ঝরঝরে হবে। আর এই তো দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সবগুলো মশলা বা উপকরণ একসাথে, এর সাথে আলুগুলো। তো আমার এক পোট চাল আর এক কাপ ডালের সাথে এখানে দিয়ে নিয়েছি আমার হাত দিয়ে দুই মুঠ কুচানো আলু। সব সহকারে হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি চার কাপের মতো। এই তো খুব একটা বেশি পানি দিব না। আর প্রেশারটার সিট দিব একটা থেকে বড় জোর দুইটা, আর তাপটা থাকবে মিডিয়াম।
হাইতে, মিডিয়াম হাইতে থাকবে। তো এইভাবে আমি এটাকে দশ মিনিটের বেশি লাগবে না, সময় লাগবে না, বসিয়ে দিয়ে হাতের কাজগুলো সেরে নিচ্ছি। যে সমস্ত হাঁড়ি পাতিল আমার নোংরা হয়েছিল সেগুলো একটু মেজে ঘষে উপর করে দিলাম। এই তো মুছে চুছে চুলার পাড়টা নিয়ে এই যে প্রেশারের মুখটা খুলে দেখতেই পাচ্ছেন, আমি এখানে দুইটা শিট দিয়ে রেখে দিয়েছিলাম, পাঁচ মিনিট পরে খুলে নিলাম। খুব সুন্দর হয়েছে। এখন একটা চালা দিয়ে দিলেই খুব সুন্দর ঝরঝরে হয়ে যাবে। তো এই তো পাতিল থেকে বেড়ে নিচ্ছি ডিশের মধ্যে। আর আজকে এটা খাবো আমরা দুইজনেই ঘি দিয়ে। তো আমারও খিচুড়ি বা গরম ভাতের সাথে ঘি খেতে খুবই মজার লাগে, আর ওর বাবারও। কেমন লাগলো আমাদের ঝুরি আলুর খিচুড়ি বা ভুজনা? আশা করছি ভালোই লাগবে। নিজেরাও একটু ট্রাই করে দেখবেন, আর কোন এলাকায় কী নামে পরিচিত জানাবেন কিন্তু। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শুভ সকাল।